সুন্দর ত্বক আমরা সবাই চাই, কিন্তু এই গরমকালে এত গরমের মধ্যে ত্বককে সুন্দর রাখা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ। তবে আজকে আমি ডায়েটিশিয়ান সুতনুকা আপনাদের গরমে 4টে বা 5টা প্রধান ফল যেগুলো আমরা খাদ্য তালিকায় রাখতে পারি, যে ফলগুলো খেলে আমাদের স্কিন ভালো থাকবে, সেগুলো নিয়েই কথা বলবো। যে ফলগুলো আমাদের স্কিন ভালো রাখবে এই প্রচণ্ড গরমে, তার মধ্যে প্রথমেই যেটা আসে আম। আম গরমকাল, সারা গরমকাল জুড়ে পাওয়া যায়, গরম পড়ার আগে থেকেই পাওয়া যায়। আমে রয়েছে ভিটামিন সি, ভিটামিন এ আর অ্যান্টিঅক্সিডেন্ট। Vitamin C R vitamin A এগুলো আমাদের স্কিনের হেলথটাকে ভালো রাখে, স্কিনকে ভালো রাখে, উজ্জ্বল রাখে। আর অ্যান্টিঅক্সিডেন্ট তো ফ্রি র্যাডিক্যালস আমাদের ত্বক থেকে বার করে দেয়, দূষিত পদার্থগুলো ত্বক থেকে বার করে দেয়, তাই জন্য আমাদের স্কিন ভালো থাকে। বলিরেখা বা ফাইন লাইন্স কমাতেও আম খুব ভালো সাহায্য করে। নেক্সট আসছে তরমুজ। তরমুজ মানেই ওয়াটারের প্রচুর সোর্স। তরমুজ থেকে প্রচুর জল পাওয়া যায়, সেই জলটা আমাদের স্কিনকে হাইড্রেটেড রাখে। গরমে যেহেতু প্রচণ্ড ঘাম হয়, সেই জন্য স্কিনও আমাদের মতো ডিহাইড্রেটেড হয়ে যায়, তাই আমাদের স্কিনকে হাইড্রেটেড রাখাটা ভীষণ ভীষণ জরুরি। তরমুজ সেই কাজটা করে। তরমুজের যে ভিটামিন এ থাকে সেটা আমাদের স্কিন ভালো রাখে, আর ওর যে জলটা সেটা আমাদের স্কিনকে হাইড্রেটেড রাখে। নেক্সট আসছি পেঁপে। পেঁপে এমন একটা জিনিস যাতে প্যাপাইন নামে একটা এনজাইম থাকে, যেটা কিন্তু আমাদের স্কিনটাকে উজ্জ্বল রাখে, ত্বককে উজ্জ্বল রাখে। উজ্জ্বল রাখার জন্য বা এক্সফোলিয়েট করতে সাহায্য করে আমাদের স্কিনটা, যে কারণে পেঁপে আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। নেক্সট আসছি আনারস। এতে থাকে ব্রোমেলিন নামে একটা এনজাইম, যেটা কিন্তু আমাদের ত্বকের মানে স্কিন যে ফুলে যায়, মানে ফোলা ভাবটা কমাতে খুব সাহায্য করে আনারস। তাছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট তো প্রচুর মাত্রায় রয়েছে। আর একটা খুব গুরুত্বপূর্ণ ফল যেটা হলো বেরি। যে কোনো রকমের বেরি জাতীয় ফল, সেটা হতে পারে স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, যে কোনো রকমের বেরি জাতীয় ফল কিন্তু আমাদের স্কিনকে ভালো রাখে, স্কিনটাকে হেলদি রাখে, গ্লোই রাখে, পাশাপাশি ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, ফাইন লাইন্স কমায়, ব্রণ হওয়ার টেন্ডেন্সি কমায়। তাই জন্য গরমে এই 5টা ফল আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন, যাতে আপনার স্কিন ভালো থাকবে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও subscribe করবেন।